হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
Ram Ram Hare Hare.
আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
এই দেখো পিসিমা আমাদের ঠাকুর সেবা দিচ্ছে। দেখো আজকে একাদশী তো, তাই সকাল সকাল ঠাকুর সেবা দিচ্ছে। দেখো আমাদের ঠাকুর, এই দেখো আমাদের রাধা Govinda.
Hare Ram Hare
হরে কৃষ্ণ, রাধে Radhe.
Ram Ram Ram
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুর সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, এই শুভকামনা রইল।
Hare Hare.
যে যেখানেই থাকুক না কেন সবাইকে ভালো রেখো, সবাইকে বিপদ আপদ থেকে রক্ষা করো ঠাকুর।
Hare Krishna Hare Krishna
তুমি কৃপাময়ী, তুমি দয়াময়ী, তুমি দয়া করো।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram
হে গুরুদেব, তোমার চরণে আমার দেহ মন প্রাণ সমর্পণ করলাম, তুমি পথ দেখাও।
Ram Ram Hare Hare.
জয় রাম, জয় রাম।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram
দেখো আমাদের কি করে ঠাকুর সেবা দেয়। তুলসীর পট আছে।
Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna Hare Krishna.
Hare
ঠাকুর সবাইকে ভালো রেখো, সুস্থ।
Ram.